নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে উৎসাহিত করুন এবং উজ্জীবিত করুন। সকাল সকাল একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, 2014 টেটকে কেন্দ্র করে যে omr sheet challenge মামলাটি হয়েছিল, Shantanu Seat and others, Bablu Pal and others, এই দুটি মামলার গতকাল 19 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মেনশন পর্ব মিটেছে, মামলা গ্রহণ হয়েছে এবং মামলাকারীদের যিনি প্রধান পিটিশনার আইনজীবী এবং মাননীয় বিচারপতির মধ্যে যে কথোপকথন হয়েছে, যে পর্যবেক্ষণ উঠে এসেছে, সেটা যদি আপনাদেরকে জানতে হয় তাহলে অবশ্যই করে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন এবং এই মামলার ভবিষ্যৎ কোন দিকে এগোতে পারে বা কি হতে চলেছে মামলাটি সেটাও যদি জানতে হয় তাহলে আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। ব্যাপারটা হলো যে কালকে হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী দিব্যেন্দুবাবু মেনশন পর্বে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাবুর এজলাসে শান্তনু সিট অ্যান্ড আদার্সের omr sheet চ্যালেঞ্জের যে কম্পাইলেশন দিতে বলেছিলেন এর আগের শুনানিতে মেনশন পর্বে, সেই সমস্ত প্রকার রিপোর্ট, সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্ট এবং বিভিন্ন রকম অর্ডারকে কেন্দ্র করে তিনি একটি রিপোর্ট বানিয়ে সেই ফাইলটি মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে বিচারপতিকে দেন, দিয়ে বলেন, my lord, এর আগের বার মেনশন পর্বে আপনি যে কম্পাইলেশন দিতে বলেছিলেন সেটা আমি আজ আপনাকে দিলাম।
এই ফাইলটি দেখেই বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতি তিনি মন্তব্য করেন, ধরে নিলাম পর্ষদ সম্পূর্ণরূপেই ইল্লিগেল কাজ করেছে, অ্যাডহক কমিটি কোনো পারমিশন না নিয়ে তারা সম্পূর্ণরূপে যে বেআইনি কাজ করেছে সব আমি মেনে নিলাম। অর্থাৎ OMR sheet যে ডিজিটাল কপি তার যে মান্যতা নেই, এটা এর আগে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা, মাননীয় বিচারপতি অমিতা সিনহা এবং ডিভিশন বেঞ্চের বিচারপতি হরিশ ট্যান্ডন এগুলো অবশ্যই স্বীকার করে নিয়েছে। তারপরেও মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বললেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে পিটিশনারদের আইনজীবীর বা বক্তব্য এবং রিট পিটিশনারের যে প্রে বা প্রার্থনা সব কিছুই তিনি বললেন আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে পর্ষদ ইল্লিগেল কাজ করেছে। এই মুহূর্তে পর্ষদের কি করার থাকতে পারে, তাদের কাছে তো কোনো কিছু তথ্যই নেই, তাহলে পর্ষদ কি করতে পারে? এই মামলা আদতে যারা ফাইল করেছে পিটিশনারদের জন্য পর্ষদ কি করতে পারে বা পর্ষদের এই মুহূর্তে কি করার থাকতে পারে, তাদের কাছে তো কিছুই নেই। কিন্তু বিচারপতি পরিষ্কার বলছেন যে পর্ষদ ইল্লিগেল কাজ করেছে, এটা আমি ধরেই নিলাম এবং মেনেই নিলাম। মামলাকারীদের আইনজীবী অত্যন্ত দৃঢ় কণ্ঠে পরিষ্কার করে বলেন যে my lord, পর্ষদ যদি ভুল করে থাকে, পর্ষদ যদি ইল্লিগেল কাজ করে, তাহলে এই পিটিশনারদের, এই মামলাকারীদের ভবিষ্যৎটা কি হবে? এই মামলাকারীরা কোথায় যাবে? তারা আজকে যে বলছে যে আমরা টেট পাস করতাম, আমাদেরকে আজকে বলছে কি আনকোয়ালিফাইড, অর্থাৎ কোয়ালিফাইড নয়। কিসের উপর ভিত্তি করে বলছে? ডিজিটাল কপির উপর ভিত্তি করে বলছে। সেই ডিজিটাল কপি যদি অরিজিনাল OMR দেখাতো তাহলে তো তারা বা তাদের ভবিষ্যৎ ভালো হতো বা তারা পাস করতো। এই ডিজিটাল কপির উপর ভিত্তি করে কি করে তুমি আনকোয়ালিফাইড বলতে পারো এদেরকে? এরপরে ব্যাপারটা দেখা যায় যে লাইভ স্ট্রিমিং বন্ধ হয়ে যায়।
তো তারপরের বিষয়টা আমরা আর দেখতে পাই না বা জানতে পারি না। এখন বিষয়টা হলো এটাই, একটা স্পর্শকাতর মামলা, আপনারা নিশ্চয়ই করে বুঝতে পারছেন, যেখানে লাইভ স্ট্রিমিং বন্ধ করে দিতে হচ্ছে। এবং পরিষ্কার করে একটা জিনিস আপনাদেরকে বলে রাখছি যে হাইকোর্টে 2014 প্রাইমারিকে কেন্দ্র করে যতগুলি মামলা চলছে, সবচেয়ে হাই প্রোফাইল মামলা হলো এই 2014 OMR sheet challenge মামলা। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক কথা বলছে। মামলাটি যদিও বা ভ্যাকেশন পর্বে অর্থাৎ ডিসেম্বর মাসে আর শুনানি হবে না, আজকে তো 15-16 তারিখ হয়ে গেছে, 17 তারিখ হয়ে গেল। মামলাটি জানুয়ারি মাসে হয়তো বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আবার শুনানি হবে, শুনানি পর্বেই পরিষ্কার হবে। এই মামলাটি এমন একটি গুরুত্বপূর্ণ মামলা যে মামলাটির উপর ভিত্তি করে অনেকের অনেক কিছু ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। কালকে বিচারপতির যে পর্যবেক্ষণ, তাতে করে সাধারণ পিটিশনারদের কাছে আমি একটা কথা বলতে পারি, ভারতীয় সংবিধান সম্পূর্ণ ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। এখানে আমরা সবাই কি দেখতে পাচ্ছি যে অমিতা সিনহা ম্যাডাম, রায়শেখর মান্থা স্যার এবং ডিভিশন বেঞ্চের হরিশ ট্যান্ডন মহাশয় যে পর্যবেক্ষণ করছেন, সম্পূর্ণ 180 ডিগ্রি ঘুরে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু পর্যবেক্ষণটা একটু অন্য টাইপের করছেন। তাতে করে OMR sheet চ্যালেঞ্জের যারা মামলাকারী রয়েছেন তারা বা তাদের সাথে কথা বলে যেটুকু বোঝা গেল, তারা কিন্তু দৃঢ় প্রত্যয় রয়েছেন যে তারা তাদের মামলা একদিন হাসি ফোটাবে এবং তারা অবশ্যই করে একদিন যে উদ্দেশ্য নিয়ে মামলা ফাইল করেছিল সেই উদ্দেশ্য একদিন কি সাধিত হবে।
একটা মজার জিনিস সবাইকে বলে রাখি যে অল ওয়েস্ট বেঙ্গলের 2014 OMR sheet চ্যালেঞ্জকে কেন্দ্র করে Shantanu seat and others, Bablu Pal and আদার্সে যতগুলো ট্যাগ হয়েছে, যে সমস্ত হাইকোর্টের বিভিন্ন রকম লয়ারের কাছে হয়েছে, সমস্ত পিটিশনাররা বা মামলাকারীরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে ছড়িয়েছিল। ফলে কি হচ্ছিল, জোট বাঁধতে সমস্যা হচ্ছিল। এখন মামলাকারীদের সাথে কথা বলে যতটুকু জানা যাচ্ছে, তারা পুরো ইউনাইটেড হয়ে গেছে। এখন সবচেয়ে মজার বিষয় হলো, কে কার কাছে মামলা করেছে সেটা ফ্যাক্টর নয়। আমরা সকলে 2014 OMR sheet challenge মামলাকারীদের হয়ে কথা বলছি। অর্থাৎ 2014 OMR sheet challenge মামলাকারী হিসাবে সবাই পরিচিত হয়েছে। সে ফিরদৌস বাবুর কাছে মামলা করতে পারে, দিব্যেন্দু বাবুর কাছে মামলা করতে পারে, সুদীপ্ত বাবুর কাছে মামলা করতে পারে, বিশাখবাবুর কাছে মামলা করতে পারে, সুদীপ্ত বাবুর কাছে মামলা করতে পারে, আরও আদার্স অন্য কোনো লয়ারের কাছে মামলা করতে পারে। কিন্তু মামলাকারীদের পরিচয় তারা 2014 OMR sheet চ্যালেঞ্জকে কেন্দ্র করে মামলা করেছে। তাদের উদ্দেশ্য যতক্ষণ না সাধিত হবে, তারা এই মামলাকে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট শেষ দিকে ছাড়তে চাইছে। তাই।